আমার নাম জয় বণিক, আমি আপনার উপজেলা মৎস্য অফিসার হিসাবে ব্রাহ্মণপাড়া উপজেলায় প্রায় 3.5 বছর আছি। এখন আজকে আপনারা যারা আছেন সবাই আশ্রয়ন প্রকল্পের, আচ্ছা, এখন আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো আজকে প্রশিক্ষণের যে বিষয়বস্তু হলো মাছ দ্রুত বড় করার উপায়। আমার কয়েকটি টপিক রয়েছে, ঠিক আছে। এখন যে আমি বিষয়টা আলোচনা করব এটি কি কি বলছি আমি, মাছ দ্রুত নিরাপদে দ্রুত কিভাবে আপনারা বড় করবেন, যেটা আমরা বিভিন্ন চাষিরা কিন্তু ফেস করি যে আমরা কিছু পয়েন্ট আছে। আজকে যেমন আমি 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। এই 10টা পয়েন্ট যদি আপনারা ভালোভাবে আপনার পুকুরে কাজে লাগাতে পারেন তাহলে আপনার মাছও নিরাপদে দ্রুত বড় হবে, ঠিক আছে। সর্বপ্রথম যে পয়েন্ট সেটা হলো আপনার গুড সোর্স। গুড সোর্স বলতে বোঝাচ্ছে যে আপনি আপনার পুকুরে যে মাছটা চাষ করবেন বা লালন পালন করবেন আগামী 7 থেকে 8 মাস, সেটি আপনি তো কোনো একটি জায়গা থেকে অবশ্যই কিনে আনবেন, আনবেন না? যে জায়গা থেকে আপনি কিনে নিয়ে আসবেন অবশ্যই সেটি হতে হবে স্বনামধন্য কোনো প্রতিষ্ঠান বা স্বনামধন্য কোনো হ্যাচারি বা স্বনামধন্য খামারি। কেন স্বনামধন্য হতে হবে? কারণ আপনারা এখানে যারা মারা আছেন আপনারা জানেন, যখন বাচ্চা ছোটবেলায় যখন আপনার ভূমিষ্ঠ হয় তখন তাদেরকে খুবই যত্ন সহকারে আপনি একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত রাখেন, ঠিক না? কেন? যারা তেমন কোনো রোগ বালাই আক্রান্ত না হয় ওরা যেন সুস্থ সবল হয়, ঠিক না? মাছের ক্ষেত্রেও সেম, আপনি যে জায়গা থেকে মাছ নিয়ে আসবেন অবশ্যই সেটি আপনাকে যে ভালো জাতের পোনা বা মাছ দিয়েছে এটা আপনাকে এনশিওর করতে হবে। সেটা যদি আপনার ভালো জাতের না হয়, ভালো গুণের না হয়, তাহলে ভবিষ্যতে সেটাকে আপনি যতই লালন পালন করেন না কেন সেটি আপনাকে ভালো প্রোডাকশন বা ফলন দিবে না। এখন আপনি দেখা যায় আপনার আশেপাশে যারা আছে, আপনার দেখা যায় পাশের একটা পুকুর থেকে আপনি নিয়ে আসতে পারছেন, নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু খেয়াল রাখবেন আপনি আপনার পাশের যে জায়গা থেকে আপনি পুকুর থেকে নিয়ে আসতেছেন, উনি যে পোনাটাকে আপনাকে বিক্রি করছে ওই পোনাটাকে উনি কিভাবে লালন পালন, ঠিক আছে, উনি তো ছোট থেকে অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট সাইজ করে বড় করবে, 1-2 মাস চাষ করে, ওই 1-2 মাস ওই পোনাটিকে উনি খাবার দিয়েছেন কিনা, ঠিক আছে, খাবার দিয়েছেন কিনা, কি ধরনের খাবার দিয়েছেন, উনি কি মাছগুলোকে শুধুমাত্র না খাইয়ে এভাবে বড় করছে, নাকি আপনার বাসা খাবার দিছে, নাকি আপনার নিজে হাতে তৈরি খাবার দিছে, নাকি বাইরে ফিড খাওয়াইছে। এখন আপনি যে মাছটা ভবিষ্যতে চাষ করবেন, আপনি তো অবশ্যই আপনার একটা প্ল্যানিং আছে যে মাছটাকে আপনি হয়তো বা হাতে তৈরি খাবার খাওয়াবেন, না হলে বাইরের কেনা খাবার খাওয়াবেন। ধরেন আপনি এমন একটা জায়গা থেকে পোনা নিয়ে আসছেন, সেখানে আপনার চাষি ওই মাছটাকে হাতে তৈরি খাবার মানে নর্মাল সরিষার খৈল খাওয়াইছে ওনাকে শুধু, এখন আপনি বাইরে ওকে ফিড খাওয়াবেন, তাহলে তার কিন্তু একটু অ্যাডজাস্ট করতে সময় নেবে। আপনার কি ভালো হবে যদি যে আপনি ওই মাছটাকে চাষি বাইরে খাবার খাওয়াইছে ভালো মানের, আপনিও তো বাইরের খাবার খাওয়াবেন, তাহলে ওই মাছটাকে দ্রুত অ্যাডজাস্ট হতে সুবিধা হবে। বোঝা যাচ্ছে? মানে আপনি যার থেকে পোনা বা মাছ নিয়ে আসবেন, আপনি খেয়াল রাখবেন যে ওই মাছটাকে সে সুস্থ সম্মত ভাবে ভালোভাবে খাবার খাইয়ে বড় করছে কিনা, এটা আপনার ফার্স্ট প্রায়োরিটি হতে হবে। 2 নাম্বার পয়েন্ট, সেটা হলো মাছের মুখের সাইজ অনুযায়ী খাদ্য। এখন আপনি মাছটাকে নিয়ে আসলেন, মাছ আপনার কবজি সাইজ, মাছের সাইজ কি কবজি সাইজ। এখন মাছটাকে আপনি যে বাইরের খাবারটা খাওয়াবেন, প্লেট খাবার, এটা কোন সাইজের দানাদার খাবারটা খাওয়াবেন, অনেক সময় আমরা এটা বুঝতে পারি না। আপনাকে তো মাছ যে খাবারটা খাবে সেটাতে নিয়ে মাছকে হজম করতে হবে। মাছকে যদি মুখের সাইজের বড় কোনো দানা খাবার খাওয়ান তাহলে খেতে পারবে? খেতে পারবে না। বাজারে যে খাবারগুলো কিনতে পাওয়া যায় আপনারা একটু খেয়াল করবেন কেনার ক্ষেত্রে আপনার মাছের সাইজ অনুযায়ী। মাছকে সাধারণত আপনার মাছের খাবারে বিভিন্ন সাইজ আছে, যেমন সব থেকে ছোট হলো আপনার নার্সারি খাবার, যেটা পাউডার, ছোট ছোট রেণুকে খাওয়ানো হয়। রেণুর জন্য কি না নার্সারি, রেণু মানে কি ডিম থেকে যেটা ভূমিষ্ঠ হয়, রেণুটার জন্য নার্সারি। রেণু থেকে যখন একটু বড় হবে তখন তার শুরু হবে প্রি স্টার্টার, প্রি স্টার্টার, ঠিক আছে? যখন ওইটা আবার একটু 1-2 ইঞ্চি হবে তখন হবে স্টার্টার 1, আর একটু বড় হবে তখন একটু মোবাইল সাইলেন্ট করে, যখন একটু বড় হবে তখন কি হবে স্টার্টার 2, আর একটু বড় হবে তখন স্টার্টার 3, যখন আর একটু বড় হবে তখন এরকম গ্রোয়ার, তারপর একদম শেষে ফিনিশার। তার মানে খাবারের ধরন কিন্তু অনেকগুলো আছে, আছে না সাইজ অনুযায়ী। এখন আপনি হয়তোবা মাছ আপনি পুকুরে আপনি হয়তোবা রেণু চাষ করতে পারেন বা আপনি পোনা চাষ করতে পারেন, হয়তোবা আরো বড় করবেন, আপনি আরো বড় সাইজের মাছ ছাড়তে পারেন। এখন মাছের যে সাইজ অনুযায়ী, মুখের সাইজের অনুযায়ী আপনাকে খাবারটা নির্ধারণ করতে হবে। এটা 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট কি? একই সময় এবং একই জায়গায় খাবার। কি বলছি? একই সময়ে এবং একই জায়গায় খাবার। এটা কি জিনিস? এটা হলো আপনি প্রতিদিন মাছকে খাবার, আমরা আজকে আলোচনা করতেছি মাছ কিভাবে আপনারা দ্রুত বড় করবেন। প্রতিদিন মাছকে খাবার দিতে হবে। এখন খাবার দিতে হলে কি আপনার একই সময় এবং একই জায়গায় আপনাকে খাবারটা দিতে হবে। এখন প্রতিদিন যে খাবারটা দিবেন, এখন আপনাকে একটা নির্ধারিত সময়টা নির্ধারণ করতে হবে, ঠিক আছে? সময় কি নির্ধারণ করতে হবে। প্রতিদিন আপনি 2 বেলা খাবার দিতে হবে, সকালবেলা, ঠিক আছে? সকালবেলা চেষ্টা করবেন 9টা থেকে 10টার মাঝে, বিকাল 4টা থেকে 5টার মাঝে। আপনি যদি প্রতিদিন 10টায় খাবার দেন, বিকাল 5টায় দেন, প্রতিদিন একই সময়ে মাছকে খাবার দিবেন। কারণ দেখবেন প্রথমে যখন আপনি খাবার দিবেন তখন মাছগুলো কিন্তু বুঝবে না যে সময় আমার পুকুর তো অনেক বড়, আপনার পুকুর হইতে পারে 60 শতক, অনেক বড় না? খাবার দিবেন পানির উপরে, মাছ তো থাকবে তলে থাকবে নিচে থাকবে, মাছকে তো বুঝতে একটু সময় লাগবে। প্রথম কয়েকদিন দেখবেন সকল মাছ আসবে না, যখন একই সময় প্রতিদিন দিবেন তখন বুঝবে যে আমার এই জায়গায় এই সময় খাবারটা আসবে। তখন এক সপ্তাহ পর দেখবেন আপনি খাবার না দিলে ওই সময় মাছ ওই জায়গায় আসতেছে, হাজির হইতেছে, হচ্ছে না, হাজির হচ্ছে, ঠিক আছে। একই সময় দিবেন এবং একই জায়গায় সে খাবারটা দিবেন, তাহলে কি হবে, আপনার খাবারগুলো ব্যবহার হবে। এবং আপনার পুকুর যদি অনেক বড় হয়, ধরেন 1 একর 2 একরের একটা পুকুর, অনেক বড় পুকুর, সেখানে আপনার 3-4টা জায়গা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনাকে এক জায়গায় তো খাবার দিলে হবে না, অনেক 2 একর 2 একর অনেক বড় পুকুর, সেখানে আপনাকে 3টা জায়গা আপনি ফিক্সড করবেন, কোথায় খাবার দিবেন, কোন জায়গায় খাবারটা দিবেন, 3টা জায়গায় ফিক্সড করবেন। এবং আপনি আরেকটা বিষয়, সেটি হলো আপনি যে যদি ভাসা খাবার দেন, ভাসা খাবার তো উপরে দিয়ে দিলেন, কতটুকু খেলো না খেলো আপনি বুঝতে পারতেছেন। মাছগুলাকে এতটুকু পরিমাণে খাবার দিবেন যতটুকু মাছ আধা ঘন্টায় শেষ করে ফেলতে পারে, ঠিক আছে। 30 থেকে 40 মিনিটের মাঝে খাবার শেষ করে ফেলতে পারে। দেখতেছেন আপনার না 40-45 মিনিট পর মাছগুলো খাবারগুলো আরো রয়েছে, তখন কি বুঝবেন যে খাবার আপনার অতিরিক্ত হয়েছে বা বেশি হয়েছে। এটা তো আপনি ভাসা খাবারের ক্ষেত্রে বুঝতে পারবেন, কিন্তু আপনি যদি ডুবা খাবার হয়, যেটা ডুবে যায়, সেটা তো বুঝতে পারবেন না। ডুবা খাবারের ক্ষেত্রে অনেকে অনেক ধরনের ব্যবস্থা নেয়। সেটা হলো আপনার খাদ্য দানিতে খাদ্য একটা ট্রে করে, ট্রের মধ্যে করে একটা রশির সাহায্যে ডুবাই দেয়, ঠিক আছে। তখন খাবারগুলো আপনার নিচে মাটির সাথে লাগবে না, নষ্ট হবে না এভাবে। তাহলে এটা হলো আপনার 3 নাম্বার পয়েন্ট। আর 4 নাম্বার পয়েন্ট যেটা, সাইজ অনুযায়ী বিভিন্ন জায়গায় খাদ্য, ঠিক আছে। এটা আমি যেটা বললাম, সাইজ মানে পুকুরের সাইজ অনুযায়ী আপনাকে কয়েকটা জায়গা নির্ধারণ করতে হবে। আপনি যদি ভাসা খাবারও দেন, পুকুর হয়, আপনারা মাঝখানে একটা নেটিং বা বাঁশ দিয়ে দিবেন, ওর মাঝে ভাসা খাবারটা দিবেন, তাহলে কি হবে, যদি এরকম না হয় তাহলে খাবারগুলো বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ছড়াই যাবে, দেখবেন পুকুরের কিনারে চলে যাবে, খাবার কিছু নষ্ট হবে। মাছ খাবারগুলো যাতে আর বিবেক কিনায় যখন ছড়িয়ে যাবে তখন মাছগুলাকে কিন্তু আপনার পরিশ্রম করে সেখানে যেতে হবে। মাছের অতিরিক্ত যে খাবার খাইলো এটা পরিশ্রম করে সে খাবারটা আবার ব্যয় হয়ে গেল, ঠিক আছে। মাছকে যদি ভাসা খাবার দেন, মাঝে একটা বাঁশ দিয়ে চার কোণাকার একটা জায়গা করে দিবেন, ওই এটার মধ্যে খাবার দিবেন, তাহলে কি খাবারটা ছড়াইতে পারলো? ছড়তে পারলো না, মাছগুলো সেখানে কম কষ্টে খাবারগুলা খেতে পারলো। এক যদি ডুবা খাবার দেন তাহলে ট্রে সিস্টেম করে দিলে ভালো, ঠিক আছে। বড় বড় চাষিরা এভাবে করে। এটা গেল আপনার 4 নাম্বার পয়েন্ট। 5 নাম্বার পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো মাছের খাদ্য। এখন আস্তে আস্তে আমরা খাদ্যের দিকে যাব। খাদ্যের মধ্যে আমিষ এবং নির্ধারণ করা। কি বলছি? মাছে খাবারের মধ্যে আমিষ এবং ফ্যাটের পরিমাণ ঠিক রাখা। এটা কি? আমিষ বলতে বোঝাচ্ছে প্রোটিন। মাছের যে গ্রোথ হয়, আমাদের যে গ্রোথ হচ্ছে, আমাদের যে শরীরটা বাড়তেছে, বাচ্চাদের যে শরীর বাড়ে, আমরা কি মাছ মাংস খাওয়াই না, ডিম খাওয়াই না? এগুলাতে কি আছে বেশি? প্রোটিন। প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ায়। মাছকেও এরকম, যখন বড় করবেন আপনাকে প্রোটিন, এক একটা মাছের প্রোটিনের চাহিদা এক এক রকম, প্রোটিনটাকে আপনাকে ঠিক রাখতে হবে।
ঠিক আছে? প্রোটিনটাকে কি ঠিক রাখতে হবে। এখন আপনি যদি বাজারের কেনা খাবার খাওয়ান, সেটার মধ্যে তো আপনার যে সাইজ অনুযায়ী মাছের খাবার খাবেন সেটার মধ্যে প্রোটিন ফ্যাট এনশিওর করা আছে, এটার জন্য কোনো কষ্ট করতে হবে। কিন্তু আপনি যদি খরচ কমাতে চান, এখন তো বেশিরভাগ কিন্তু বাজারে ফিডে কিন্তু অনেক দাম, বেশিরভাগ কিন্তু আমরা কি হাতে তৈরি খাবার নিজে বানাই বিভিন্ন উপাদান দিয়ে। এখন আপনি যদি নিজে খাবার তৈরি করেন তখন এর মাঝে প্রোটিনের পরিমাণটা আপনাকে বুঝতে হবে। কার্প মাছ, এখানে তো বেশিরভাগ আপনার ইন্ডিয়ান মেজর কার্প বা বাংলা মাছ চাষ হয়। বাংলা মাছ চাষের ক্ষেত্রে আপনার সাধারণত প্রোটিন চাহিদা 22 থেকে 24%, 22 থেকে 24%। আপনার 22% খাবার আপনি কিভাবে বানাবেন এটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে, জেনে আপনাকে প্রোটিনটা ঠিক রাখতে হবে। প্রোটিনটা কিভাবে মাছের শরীরে কাজে লাগে, প্রোটিনটা দিবেন মাছকে, এই প্রোটিনটা মাছটা হজম করে এটা হলো প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড মাছকে সরবরাহ দিবে। এই প্রোটিন যে মাছকে দিবেন এটা মাছের শরীরে ভেঙে যাবে, ভেঙে এটা কি হবে, অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত হবে। এখন আমাদের প্রকৃতিতে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে 10 ধরনের অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীর তৈরি করতে পারে না। বুঝতে পারছেন? কয় ধরনের অ্যামাইনো অ্যাসিড? 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে। এর মধ্যে মানে প্রোটিন ভেঙে যে অ্যামাইনো অ্যাসিডটা শরীর তৈরি হয়, প্রকৃতিতে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, এর মধ্যে 10 ধরনের অ্যামাইনো অ্যাসিড আমাদের বডি বা মাছের বডি তৈরি করতে পারে, অটোমেটিক্যালি তৈরি হয়। কিন্তু বাকি যে 10টা অ্যামাইনো অ্যাসিড আছে ওইগুলো কি তৈরি করতে পারে না। এগুলো আমরা বাইরের খাদ্যের সাথে আমাদেরকে দিতে হয়, এগুলো আমরা খাবারের সাথে দিচ্ছি। এই যদি খাবারের সাথে অ্যামাইনো অ্যাসিড বা প্রোটিনের মাত্রাগুলো ঠিক না থাকে তখন মাছ তো সে অ্যামাইনো অ্যাসিডটা পেলো না, না পেলে কি হবে, মাছের গ্রোথটা ঠিকভাবে হবে না। এটা হলো আমিষ। 2 নাম্বার হলো আপনার ফ্যাট। মানে মাছের যে আজকে আলোচনা করছি আমরা কি বিষয়বস্তু কি, মাছ দ্রুত বড় করার উপায়। এখন একটা বললাম আমিষ, আরেকটা আপনার ফ্যাট, এই দুটা গুরুত্বপূর্ণ। ফ্যাট হলো গিয়ে কি, ফ্যাট আপনারা বানাবেন, এর মধ্যে নির্দিষ্ট যে অ্যামাউন্টে প্রোটিন লাগবে এর মাঝে ফ্যাটও লাগবে, ঠিক আছে? ফ্যাটে মাছের জন্য আপনার গুরুত্বপূর্ণ ফ্যাট একটা হলো আপনার ফ্যাটি অ্যাসিড, লিনোলিক অ্যাসিড, একটা লিনোলিনিক অ্যাসিড, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা যখন আপনি খাবার বানাবেন এই ডোজটা ঠিক রেখে আপনাকে বানাতে হবে। 6 নম্বর পয়েন্ট, পানিতে বাড়তি অক্সিজেন ঠিক রাখা। কি বলছি? 6 নম্বর পয়েন্ট, পানিতে বাড়তি অক্সিজেন যোগ করা। এই জিনিসটা কি? এখন আমরা একটা মাছটাকে দ্রুত বড় করব, ঠিক না? এখন দ্রুত বড় করতে হলে আপনার পুকুরের মধ্যে মাছের পানির যে প্যারামিটার গুলো ঠিক রাখতে হবে। এই আমরা এই ঘরের মধ্যে আসছি, অনেক বড় ঘর না, কতজন আছে? 40 জন। আরো তো অনেক। এখানে যদি আপনি 1000 জনকে ঢুকান, ঠিক আছে, 1000 জনকে ঢুকান, আপনার এখানে পোলাও মাংস দিলেন, সবকিছু দিলেন, আপনি দরজা জানলা সব বন্ধ করে দিলেন, আধা ঘন্টা 1 ঘন্টা পর কি হবে?
হাপিত্তাস তৈরি হয়ে যাবে না? তৈরি হবে কিনা? যখন দরজা জানলাগুলো খুলে দিবেন তখন কি হবে? ঠান্ডা একটা পরিবেশ তৈরি হবে, তখন আপনি সুন্দরভাবে খেতে পারবেন। আপনার যে গরমের সময় যখন কারেন্ট চলে যায়, আমাদের সামনে যত পোলার মাংস দেওয়া রাখেন, আমাদের কিন্তু খেতে একটু কষ্ট হয়, হয় না? কম আরাম লাগে। আরামটা কি আমরা কম পাই। পুকুরের মধ্যে এটা আপনি যখন মাছকে বড় করবেন আপনার পুকুরের প্যারামিটার গুলো ঠিক রাখতে হবে। আপনার কি অক্সিজেন, অক্সিজেন বাড়তি অক্সিজেন আপনাকে যোগ করতে হবে। এখন আপনি বাড়তি অক্সিজেন কিভাবে যোগ করবেন? একটা হলো আপনার অ্যারেশন সিস্টেম। অ্যারেশন আপনার এখন দেখবেন বড় বড় চাষিরা তাদের পুকুরের মধ্যে কিছু যন্ত্র ব্যবহার করে, অ্যারেটর বলি, কিছু যন্ত্র, সেটা পানিকে সবসময় নাড়ায়। সুইচ টিপ দিবেন, পানিটা কি আলোড়িত করে। পানিটাকে যত আলোড়িত করবেন বাতাস থেকে তত বেশি অক্সিজেন পানিতে যোগ হবে, ঠিক আছে? এই অ্যারেটর একটা সিস্টেম করতে পারেন। এছাড়া হলো আপনার এখন প্রত্যেকটা পুকুরের পাশে কি মোটর আছে, হ্যাঁ মোটর আছে। কিন্তু এখন মোটর যখন আপনার অক্সিজেন দিতে যাবে রাত্রেবেলা আপনার মোটর দিয়ে কি করবেন, পানি বাইরে থেকে যোগ করবেন, বা নলকূপের পানি বাইরে থেকে কি উপর থেকে যোগ করবেন। যোগ করলে কি হবে, বাইরের বাতাস থেকে প্রাপ্ত অক্সিজেন আপনার পানিতে ঢুকবে, এটা বাড়তি অক্সিজেন। মাছ যখন বড় হতে হবে, মাছ বড় হতে হলে আপনাকে পুকুরে অক্সিজেনের মাত্রাটা আপনাকে ঠিক রাখতে হবে। কারণ বড় হতে হওয়ার মানে হলো আপনাকে কি মাছ বেশি করে খেতে হবে। আর মাছ খেতে হলে আপনাকে পুকুরে যদি প্রাপ্ত অক্সিজেন বা এগুলো ঠিক না থাকলে মাছ ভালোভাবে খাবে না। এটা হলো আপনার অ্যারেশন সিস্টেম যোগ করতে হবে। 7 নাম্বার পয়েন্ট হলো কম ঘনত্বে মাছ ছাড়া। কি বলছি? কম ঘনত্বে মাছ ছাড়া। এখন মাছগুলো তো আমরা দ্রুত বড় করব। এখন মনে রাখবেন এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হলো যে প্রত্যেকটা পুকুরের জলাশয়ের মাছের নির্দিষ্ট ধারণ ক্ষমতা রয়েছে, বুঝতে পারছেন? ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা জিনিসটা কি? প্রতি শতকে কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ এটা আপনার 25 থেকে 35 কেজি পর্যন্ত হতে পারে। প্রতি শতকের ধারণ ক্ষমতা 25 থেকে 35 কেজি। আপনার পুকুরের কন্ডিশন কেমন সে অনুযায়ী, আপনার পুকুরের কন্ডিশন যদি একটু খারাপ হয় তখন একটু কম হবে, যদি ভালো হয় একটু বেশি হবে, ঠিক আছে? ধরেন এই একটা রুমের কথাই বলতেছি, এই রুমে আপনার 30 জন আছে, এখানে যদি আপনি 50 জন দেন তাহলে একটা হাপিতাস তৈরি হবে এরকম। মাছ তো আপনার বড় হতে হলে মাছকে ছোটাছুটি করতে, মুভমেন্ট করতে হবে। যত ছোটাছুটি করবে পুকুরে যত ফ্রি স্পেস পাবে। আমরা নদীর যে মাছগুলো দেখি অনেক সুস্বাদু হয়, অনেক টেস্টি হয়, অনেক বড় হয় না, তারা তো সারাদিন ছোটাছুটি করে। পুকুরে তো একটা বদ্ধ এরিয়া, দেখবেন ছোট পুকুরে মাছের বৃদ্ধি কম হয়, ছোট পুকুরে মাছ কিন্তু বেশি বড় হয় না। যত পুকুর যত বড় হবে মাছের সাইজ কিন্তু তত বড় হবে।
ঠিক আছে? তার মানে কি কম ঘনত্বে আপনি যদি মাছটাকে বড় করতে চান, যেহেতু আমরা দ্রুত বড় করব, আপনার যেহেতু কার্প মাছের ধারণ ক্ষমতা কত, 25 থেকে 35 কেজি, 25। এখন যদি আপনি প্রতি শতকে 25টা করে মাছ ছাড়েন, আপনার তো 25 কেজি হয়তো লিমিটেড, প্রতি মাছ তাহলে কত করে হবে ওজন? 1 কেজি করে। 25টা মাছ ছাড়ছেন, প্রত্যেকটা 1 কেজি করে হলো, তারা কয় কেজি হলো? 25 কেজি। আপনার ধারণ ক্ষমতা হয়ে গেল না? এখন আপনি চাচ্ছেন আরো বড় করতে, 2 কেজি করে করতে, তাহলে মাছের সাইজ যদি কম দেন, ধরেন 12টা দিলেন, তাহলে কি হবে? ধারণ ক্ষমতা যেহেতু 25 কেজি, আপনার কি হবে? 2 কেজি করে হয়ে যাবে। ঠিক আছে? যারা আপনার খুব বড় মাছ চাষ করতে চায় তারা কি করতে হবে? আপনাকে কম মাছ দিতে হবে, কম ঘনত্বে মাছ দিতে হবে। এখন এটাই কম ঘনত্বে মাছ দিলে অনেক সুবিধা, মাছের রোগ বালাই কম হয়, মাছ দ্রুত বড় হয়, মাছে আপনার কি হয়, খাদ্য খরচ কম লাগে, অনেক সুবিধা। কিন্তু আমরা উল্টাটা করি, বেশি মাছ দিয়ে দিই। মাছের সাইজ যদি আপনার বড় না হয়, বাজারে তো আপনি ভালো রেট পাবেন না। রুই মাছে আপনার 1.5 কেজি 2 কেজির যে দাম, 1 কেজির সে দাম অনেক কম দাম না? কাতলা মাছ 5 কেজি যদি করে সেটার যে দাম পাবেন, 3 কেজি কাতলা মাছের সে দাম পাবেন, অর্ধেক দাম চলে আসবে। মাছটাকে কি বড় করতে হবে দ্রুত, তার মানে কি কম ঘনত্বে মাছ ছাড়তে হবে। 8 নম্বর পয়েন্ট, এটাও গুরুত্বপূর্ণ, মাছের খাবারের সাথে কিছু সাপ্লিমেন্ট আপনাকে অ্যাড করতে পারেন আপনারা, এটা বলবো না আমি করতে হবে, পুকুরের অবস্থা বুঝে আপনি করতে পারেন। মাছের খাদ্যের সাথে মাঝে মাঝে কিছু সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট কি? এটা হলো কি আপনার বিভিন্ন ধরনের ফিশ এডিটিভস এবং ভিটামিন প্রিমিক্স, বিভিন্ন বলে না মাছ দ্রুত বড় করে ভাই, এগুলো আসলে ভুয়া। মাছের খাদ্য ছাড়া মাছ ভালোভাবে বড় হবে না। মাছকে অনেকে বলে না খাদ্য ছাড়াই মাছ বড় হয়ে যায়, অনেক ওষুধ আছে, এগুলা সব ভুয়া, এগুলো সম্ভব না। মাছের খাদ্য দিতে পরিচর্যা করতে হবে মাঝে মাঝে। আপনারা যেহেতু একই ধরনের মাছ খাবার খাচ্ছে, মাছের মাঝে কি আপনি যদি প্রতিদিন একই খাবার খান কি হবে, আপনার মাঝে একটা অরুচি তৈরি আসবে না? হ্যাঁ, আমরা কি করি, খাদ্য প্রতিনিয়ত চেঞ্জ করে খাই না? মাছকে কি পরিবর্তন করে দিচ্ছেন? মাছকে তো একই খাবার খাওয়াচ্ছেন, মাছে কি হবে, কয়েকদিন খেতে খেতে ওই একই তো খাবার খাচ্ছি, আর তো ভালো লাগতেছে না, হ্যাঁ অরুচি চলে আসবে। আবার একই খাবার খেলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তখন আপনাকে কি মাছের রুচিটাকে বৃদ্ধি, আপনি তো খাবার চেঞ্জ করতে পারবেন না, মাছের এই খাবারের রুচিটা চেঞ্জ করার জন্য আপনি মাঝে মাঝে কিছু ফিশ অ্যাডিটিভস দিতে পারেন। এটা 1 মাস বা 2 মাস পর পর প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 1.5 গ্রাম করে ফিশ এডিটিভস এবং ভিটামিন প্রিমিক্সটা কি? ভিটামিন প্রিমিক্স হলো আপনার বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, ভিটামিন সাপ্লিমেন্ট। আপনি যখন একটু বয়স হয়ে যায়, ভিটামিন ঘাটতি দেখা দেন, তখন ডাক্তার আপনাকে মাল্টিভিটামিন দেয় কিনা? ভিটামিন দেয় না? মাছকে ওইরকম আপনাকে মাঝে মাঝে কিছু ভিটামিন প্রিমিক্স কিনতে পাওয়া যায়, প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 1.5 গ্রাম করে আপনাকে ভিটামিন প্রিমিক্স দিতে পারেন। এগুলা কি হবে, আপনার বাড়তি ভিটামিন মাছকে যোগ করবে। এটা কিন্তু সব সময় না, মাঝে মাঝে 1 থেকে 2 মাস পর মাঝে মাঝে আপনারা দিতে পারেন। এটা অবশ্যই আপনার যে মৎস্য অফিসার বা মৎস্য যে ডাক্তার আছে ওদের পরামর্শ শুনে তারপর আপনাকে করতে হবে।
এগুলা কি উপকার করে? মাছের যে খাদ্যের যে পুষ্টির ভারসাম্য, মাছের খাদ্যে বিভিন্ন পুষ্টি আছে না, এই পুষ্টির ভারসাম্যগুলোকে রক্ষা করে, সঠিক করে। মাছের যে হজম ক্রিয়া ত্বরান্বিত করে। ফিশ এডিটিভস গুলো কি করবে? মাঝে মাঝে মাছের তো আপনার হজমজনিত সমস্যা হয়, তখন হজমটা কি করবে? বাড়াবে। আপনি যখন খাবার খান, বাচ্চাদের হজমের সমস্যা হয় না, পাতলা পায়খানা অনেক সমস্যা হয়, তখন হজম বাড়ানোর জন্য ডাক্তারের কিছু ওষুধ দেয়। এই ওষুধগুলো মাছের ফিশ এডিটিভস গুলো মাছের হজমটাকে আপনার বাড়াবে। আমরা তো মাছ দ্রুত বড় করতেছি, তার মানে মাছটাকে খাবার খায় মাছ যত হজম করাতে হবে মাছকে, ঠিক কিনা? দেখুন, মাছ আপনি খাবার দিচ্ছেন, মাছ খাবার খাবে, মাছটা হজম করবে, তারপর মাছের মলমূত্রের সাথে সেগুলো কিছু বের হবে, ওই এগুলো আবার পুকুরে সার হিসাবে কাজ করবে। মাছের পায়খানাগুলো কি কি করবে? পুকুরে সার হিসাবে কাজ করবে, মাছের প্রাকৃতিক খাবার তৈরি করবে, আর মাছকে হজম করাতে হবে। তারপর হলো গিয়ে মাছের খাদ্যের আত্মীকরণ বাড়িয়ে খাদ্যের আপনার মাংসের রূপান্তর হার বাড়িয়ে দেয়, ঠিক আছে? এই যে ফিশ এডিটিভস গুলো দিচ্ছেন, এগুলো কি করবে? মাছকে বেশি বেশি খাবার খাইতে সহযোগিতা করবে। মাছ যত বেশি খাবার খাবে কি হবে? মাছের শরীরের মাসেল কি হবে? বৃদ্ধি পাবে। এগুলো হলো গিয়া মাছকে যে আমরা বিভিন্ন ফিশ এডিটিভস বা মাল্টিভিটামিন খাওয়াচ্ছি, এগুলোর সুফলগুলো আমি বলতেছি। তারপর হলো আপনার মাছের খাদ্য গ্রহণের রুচি বাড়িয়ে দিবে, সেটা আমি বললাম। এবং এটা কখন দিবেন? প্রতি সপ্তাহে বা 10 দিন পর পর প্রতি কেজি খাবারের সাথে 1 থেকে 1.5 গ্রাম করে। এটা আপনি দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি দেওয়ার আগে অবশ্যই স্থানীয় মৎস্য অফিসার বা ওদের সাথে কথা বলে নেবেন যে আমার দেওয়ার প্রয়োজন আছে কিনা, কারণ এগুলোর সাথে অনেক বিষয় আছে, আপনি কি খাওয়াচ্ছেন, আপনার খাদ্য গ্রহণ ঠিক আছে কিনা, এগুলো দেখে ওরা আপনাকে সাজেশন দিবে। এটা হলো আপনার 8 নম্বর পয়েন্ট। 9 নম্বর পয়েন্ট হলো প্রোবায়োটিক্স ব্যবহার। এটা একটু মনোযোগ দিয়ে শোনেন। প্রোবায়োটিক্স ব্যবহার আমরা আলোচনা করছি কৃষি নিয়ে আজকে, মাছ দ্রুত দ্রুত বড় হওয়ার টিপস। আমি যে বলছি আপনার বুঝতে পারতেছেন? উপকার হচ্ছে? আচ্ছা, এখন 9 নম্বর পয়েন্ট কি? প্রোবায়োটিক্স ব্যবহার। প্রোবায়োটিক জিনিসটা কি? প্রোবায়োটিক হলো আপনার পুকুরে উপকারী ব্যাকটেরিয়া দিবে। আপনার পুকুরের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, অনেক ধরনের ছোট ছোট মাইক্রো এবং ম্যাক্রো অর্গানিজম রয়েছে পুকুরের মাঝে, জলাশয়ের মাঝে আছে না, হাজারো লাখ লাখ জিনিস আছে। এটার মধ্যে অনেক জীবাণু আছে, অনেক ব্যাকটেরিয়া আছে, অনেক কিছু আছে। প্রত্যেকটা জিনিস আপনাকে ব্যবহার করতে হবে। মাছে, আমাদের শরীরের মাঝে কিন্তু খারাপ ব্যাকটেরিয়াও আছে, আবার খুব ভালো ব্যাকটেরিয়াও আছে, আছে না? আছে। কিন্তু এখন আপনি প্রোবায়োটিক্স হলো আপনার পুকুরে উপকারী ব্যাকটেরিয়া দিবে। আপনি মাঝে মাঝে পুকুরে বিভিন্ন সমস্যা, মাছ মারা যায়, তখন ডাক্তাররা বিভিন্ন ওষুধ দেয়, জীবাণুনাশক দেয়, দেয় না? ওই জীবাণুনাশক দেওয়ার ফলে আপনার পুকুরে সকল ধরনের জীবাণু, উপকারী অপকারী ব্যাকটেরিয়াগুলো সেগুলো মারা যায়।
যেগুলো যদি মারা যায়, উপকারী ব্যাকটেরিয়া তো আপনার পুকুরে লাগবে। যদি উপকারী ব্যাকটেরিয়াগুলো না থাকে তাহলে কি হবে? আপনি যে খাবারগুলো দিচ্ছেন, খাবার কিছু নষ্ট হয় না, ওই বাড়তি খাবারগুলো উপকারী ব্যাকটেরিয়াগুলো কি রিসাইকেল করে পুনরায় আবার খাবার তৈরি করে। এই যদি উপকারী ব্যাকটেরিয়াগুলো না থাকে, যে খাবারগুলো আপনার নষ্ট হলো, তখন এই উপকারী ব্যাকটেরিয়াগুলো সেগুলোকে আর কাজে লাগাইতে পারলো না, তখন সেই খাবারগুলো আপনার পুকুরে নষ্ট হয়ে গেল, খাবার পুকুর পচে যাবে। বোঝা যাচ্ছে? এর জন্য মাঝে মাঝে আপনার পুকুরে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করতে হবে। এর জন্য আপনাকে প্রোবায়োটিক্স আপনার দিতে পারে। প্রোবায়োটিক্স বাজারে আপনার কিনতে পাওয়া যায়। এটা আপনি অবশ্যই এগুলো জিনিস আপনার স্থানীয় মৎস্য বিশেষজ্ঞের সাথে আলোচনা করে নেবেন। এটা আপনার বুঝবেন না কখন দিতে হবে, আমি জাস্ট ধারণার জন্য বলতেছি। প্রোবায়োটিক্স হলো বাজারে যেটা কিনতে পাওয়া যায়, এটা আপনার তারা বলে ডাইরেক্ট পুকুরে দিয়ে দিতে, কিন্তু ডাইরেক্ট না দিয়ে আপনার যদি একটা পদ্ধতির মাধ্যমে দেন, সেটা হলো পরিমাণ মতো প্রোবায়োটিক বিঘা প্রতি বিঘায়, এক বিঘা মানে কত শতাংশ? 33। এক বিঘা মানে 33%। আপনার পরিমাণ মতো প্রোবায়োটিক বিঘা প্রতি কি 3 থেকে 4 কেজি চিটাগুড়ের সাথে, চিটাগুড় কি লালি বা রাপ, যাদের গরু আছে চিনেন না, লালি বাগা, 3 থেকে 4 কেজি চিটাগুড়ের সাথে 10 থেকে 15 লিটার পানিতে, 10 থেকে 15 লিটার পানিতে ছায়াযুক্ত স্থানে 1 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। প্রোবায়োটিক, হ্যাঁ, মিক্সড করে পানির সাথে। কি বলছি? প্রোবায়োটিক ব্যবহারের আগে পরিমাণ মতো প্রোবায়োটিক বিঘা প্রতি 3 থেকে 4 কেজি চিটাগুড়ের সাথে মিক্সড করবে। এটার সাথে 10 থেকে 15 লিটার পানি দিবেন, দিয়ে মিক্সড করে ছায়া, রোদের মধ্যে না কিন্তু ছায়ার মধ্যে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। রেখে তারপর সেই পানিটা কি করবেন, পুকুরে দিয়ে দেবেন। তাহলে আপনার প্রোবায়োটিকের কিন্তু অনেক দাম। প্রোবায়োটিক পুকুরে দিয়ে এটা যদি কাজে না লাগে আপনার লস হয়ে যাবে, ঠিক আছে? প্রোবায়োটিকটা এভাবে ব্যবহার করলে আপনার পুকুরে কি হবে, ভালোভাবে কাজ দিবে। কারণ প্রোবায়োটিক মানে কি, এর মাঝে ব্যাকটেরিয়া গুলা কি আছে, সুপ্ত অবস্থায় আছে। এটা উপকারী ব্যাকটেরিয়া দিবে না, সুপ্ত অবস্থায় আছে। এটাকে আপনাকে জাগাইতে হবে। জাগাইতে হলে আপনাকে একটা গুড সোর্স অফ কার্বোহাইড্রেট লাগবে। কি বলছি? গুড সোর্স অফ ভালো জাতের কার্বোহাইড্রেট দিবেন আপনার চিটাগুড়। এটা হলো আপনার প্রোবায়োটিক ব্যবহার। এখন আপনাকে লাস্ট পয়েন্টটা নিয়ে আলোচনা করবো, 10 নম্বর পয়েন্ট। এটা হলো আপনার পুনঃমজুত, মাছের পুনঃমজুত। আমরা আলোচনা করতেছি কি মাছ দ্রুত, এটা লাস্ট পয়েন্টে আমরা চলে আসছি। লাস্ট পয়েন্ট হলো পুনঃমজুত। পুনঃমজুত জিনিসটা কি? এখন মাছটাকে আপনি দ্রুত বড় করতে চান, এখন আপনি মাছ প্রতি শতকে 20টা করে দিলেন, 20টা করে দিলেন, বাংলা মাছ দিলেন, ধরেন 25টা করে দিলেন, সরি ধরেন আপনার 12টা করে দিলেন প্রতি শতকে। আমি বলছি ধারণ ক্ষমতা কতটুকু, 25 কেজি করে। এখন 12টা মাছ দিলেন, এখন মোটামুটি সেগুলো প্রত্যেকটা মাছ 1.5 থেকে 2 কেজি হয়ে গেছে, আপনার প্রতি শতকে 25 কেজি হয়ে গেছে, মোটামুটি বাজারে মার্কেটেবল সাইজ চলে আসছে। এখন আপনি জাল টেনে যেগুলো বাজারে বিক্রিযোগ্য বড় হয়ে গেছে এগুলো কি করবেন, বিক্রি করে দিবেন। বিক্রি যদি না করেন বাকি মাছগুলো বড় হবে না, ঠিক আছে? বাকি মাছগুলোকে যদি বড় করতে চান বা যেগুলো বড় হয়ে গেছে, ধারণ ক্ষমতার হয়ে গেছে, সেগুলো আপনি বিক্রি করে দিবেন। বিক্রি করে আপনি যদি পুকুরে আগামী 2-3 বছর বা 1.5-2 বছর চাষ করতে চান, মানে মাছগুলোকে বাকি মাছগুলোকে রেখে দিতে চান, ঠিক আছে, তাহলে কি হবে? ধরেন আপনি 100টা মাছ বিক্রি করলেন, প্রত্যেকটা মাছ এভারেজ 2 কেজি করে হলো, তাহলে টোটাল কত কেজি হলো? 200 কেজি। 100টা মাছ বিক্রি করলেন, প্রত্যেকটা 2 কেজি করে হলো, তাহলে কতটুকু হলো? 200 কেজি বিক্রি করলেন। আপনি বাকি 100টা মাছ সমপরিমাণ দিয়ে দিবেন। 100টা মাছ প্রথম যে মাছ আপনি ছাড়ছিলেন তার থেকে একটু বড় সাইজ দিয়ে দিবেন। ধরেন আপনি তখন যেটা ছাড়ছিলেন সেটা হলো কি আপনি 100 গ্রাম করে প্রত্যেকটা সাইজ, আপনি 100টা ছাড়ছেন, 100 গ্রাম করে হলো, তাহলে কত কেজি হলো? 10 কেজির মতো, 10 কেজির মতো, মানে 10 কেজি মাছ আপনি আরো ঢুকাবেন। তাহলে আপনার মাছের সংখ্যা চেঞ্জ হলো, সংখ্যা কিন্তু চেঞ্জ হয় না, ওজন কমছে, তাহলে বাকি মাছগুলা কি দ্রুত বড় হবে। এটা হলো কি টেকনিক। মাছ দ্রুত বড় করতে হলে আপনাকে পুকুরে বুঝতে হবে যে আপনার সবগুলো মাছ একত্রে আপনি বড় করাটা কঠিন। আপনি জাল টেনে দেখবেন যেগুলো বড় হয়ে গেছে এগুলো বিক্রি করে দিবেন, ওই সমপরিমাণ আবার ছাড়বেন, ছোট সাইজ ছাড়বেন, ঠিক আছে? এভাবে পুনঃ মজুত মজুত করলে দেখবেন আপনার বাকি যে ছোট মাছগুলো এগুলো আপনার দ্রুত বড় হয়ে যাবে। আবার 4-5 মাস পর আবার ওইগুলো বিক্রি করবেন, দেখবেন বাকিগুলো আপনি বিক্রি হবে, ঠিক আছে? এভাবে যদি করেন তাহলে এই যে 10টা পয়েন্ট আমি আলোচনা করলাম, এই 10টা পয়েন্ট হলো কি আপনার নিরাপদে সুস্থ সম্মত ভাবে মাছ দ্রুত বড় করার উপায়। আপনারা সবসময় মনে রাখবেন, খাবার ছাড়া, ফিড ছাড়া, পরিচর্যা ছাড়া কোনোভাবে মাছ দ্রুত বড় করা যাবে না। অনেকে বলে বিভিন্ন ওষুধ প্রয়োগ করে, ওষুধ হ্যাঁ আপনি দিতে পারেন, সেটা কখন দিতে হবে আপনাকে বুঝতে হবে। এটা কি আমি যেটা বললাম, ফিশ এডিটিভস, মাল্টিভিটামিন, প্রোবায়োটিক্স, এগুলা মাঝে মাঝে সময়ে সময়ে আপনি মৎস্য বিশেষজ্ঞের সাথে আলোচনা করে আপনি দিবেন, পুকুরে দিতে পারবেন। দেয়া লাগবে কিনা এটা আপনার মৎস্য ডাক্তার আপনাকে বলবে।